গাঁজা কারবারিদের বিরুদ্ধে সাগরদিঘী থানার পুলিশের অভিযান। মঙ্গলবার মুর্শিদাবাদের সাগরদিঘী থানার মোরগ্রাম এলাকা থেকে তেরো কেজি নয়শো গ্রাম গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করল সাগরদিঘী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম সেন্টু মহলদার, বাড়ি সাগরদিঘী থানার পোপাড়া গ্রামে। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে সাগরদিঘী থানার পুলিশ মোরগ্রাম এলাকায় অভিযান চালায় এবং এক পৌরকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় তাদের। এরপর তার কাছে তল্লাশি চালাতেই উদ্ধার হয় তেরো কেজি নয়শো গ্রাম গাঁজা। এরপরই পুলিশ সেন্টু মহালদার নামে ওই গাঁজা কারবারিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, সেন্টু মহালদার এই গাঁজা কোচবিহার থেকে নিয়ে এনেছিল। সে বাসে চেপে মোরগ্রাম এসেছিল, এরপর নলহাটির দিকে যাওয়ার চেষ্টা করছিল। ধৃত এই গাঁজা কারবারির সঙ্গে আর কে কে জড়িত সে বিষয়ে তদন্ত করে দেখছে সাগরদিঘী থানার পুলিশ। আগামীকাল ধৃতকে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হবে।
দিয়ে দিবে সেটাও ব্যাপার।
একটাই তো করেছি, একটাই লেভেল তো বেশি তো জেনে বস্তা ছিল।